দুই দল মেরেছিল বলটাকে, হেড আসতে পারতো। ও মাই গড, এখন পর্যন্ত গোল হয় নাই। একটা গোলের জন্য কিন্তু মনে হয় লড়াই করছে দুই দল। দুই দল। What a shot! O football academy Ranisankail Omar, দুর্দান্ত একটা গোল। ওমর একটা গোল করে ফেলেছেন। মুন্সিরহাট কিন্তু মনে করেছিল যে এটা অফসাইড হবে, অফসাইডে ট্রাপ হবে, যার কারণে সবাই ছেড়ে দিয়েছেন। তবে সহকারী ম্যাচ রেফারি প্রশান্ত কোনো সাড়া দেন নাই এবং জামা খুলে ফেলার কারণে, জার্সি খুলে ফেলার কারণে ওমরকে কিন্তু একটা হলুদ কার্ড খেতে হলো। এই পর্যায়ে আবারও লেফট পাতে দিয়ে পাল্টা আক্রমণে মুন্সিরহাট দল। মুন্সিরহাট রেখেছে নিজের নিয়ন্ত্রণে, কাউন্টার অ্যাটাক সৃষ্টি করার প্রত্যয় মুন্সিরহাট। অবৈধ ট্যাকেল, দৃষ্টিকটু মনে হলো প্রধান ম্যাচ রেফারি জাকিরের চোখে, যার কারণে ফ্রি কিকের নির্দেশনা। ম্যাচ কিন্তু জমে উঠেছে বন্ধুরা। ফিলিপাইনের ভাষাটা মনে আছে আপনাদের? লাগালালারো সিহাড্ডা, এটা হলো ফিলিপাইনের ভাষা বন্ধুরা। এটার অর্থ হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই, আর আদিবাসী ভাষায় বলা হয় তারুপ তারুপ গাড়তে, অর্থাৎ বাগে বাগে লড়াই। সেই হাড্ডাহাড্ডি লড়াই আর বাগে বাগে লড়াই উপভোগ করছেন আপনারা। অসংখ্য ধন্যবাদ। তারা কিন্তু 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে মুন্সিরহাট। দেখা যাক কি হয়, দেখা যাক আজকে মুন্সিরহাট দলের কি হয়। ইতিমধ্যে একটা গোল কিন্তু হজম করতে হয়েছে তাদেরকে। ফ্রি কিক মুন্সিরহাট, মেরেছিল বলটাকে, হেড আসতে পারতো। Wow, oh my God, what a shot! কি স্কিলিং, কি Football, কি হেড, দুর্দান্ত একটা গোল। What a shot! এবারে কিন্তু জমে উঠলো চমৎকার। রতন, দিনাজপুরের ছেলে, দিনাজপুরের যুবরাজ, দুর্দান্ত একটা গোল করে তার দলকে কিন্তু সমতায় নিয়ে আসলেন। 1-1 গোলের সমতা।